সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, আপনারা অনেকেই রিনিউয়ালের সেকেন্ড ফেজের জন্য অপেক্ষা করেছিলেন এবং আমরা আশাবাদী ছিলাম যে ইউনিভার্সিটি মানবিকতার দিক থেকে রিনিউয়ালের যে দ্বিতীয় সুযোগ সেটা দেবে। এবং এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়ালি আপনাদের যে রিনিউয়াল তার যে সেকেন্ড ফেজ সেই নোটিশ এটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। আপনাদের যাদের রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার উনিশ কুড়ি এই রিনিউয়াল আপনারা করতে পারবেন যদি আপনারা আগে না করেছেন, এবং সেকেন্ড রিনিউয়াল এটাও কিন্তু আপনারা করতে পারবেন। এইভাবে একেবারে যাদের রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ এই রিনিউয়াল আপনারা কিন্তু ফার্স্ট যে রিনিউয়াল সেটা কিন্তু করতে পারবেন, সেকেন্ড রিনিউয়াল এখন আপনাদের নয়। সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জুন দুই হাজার পঁচিশ এই যে পরীক্ষা সেটা অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা টার্ম এন্ড এক্সাম, এই পরীক্ষায় বসতে গেলে এই রিনিউয়াল কিন্তু আপনাদেরকে করতে হবে। এবং এই যে রিনিউয়াল, এই রিনিউয়াল শুরু হচ্ছে আগামী সতেরো ছয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং চলবে আগামী আঠাশ ছয় দুই হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। এবং এই রিনিউয়ালের জন্য আপনারা যে পেমেন্ট করবেন তার জন্য যে সময় দেওয়া হয়েছে আগামী সতেরো ছয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং যে সময়টা আপনারা পাবেন আগামী তিরিশ ছয় দুই হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। এবার রিনিউয়াল করতে কাদের কত টাকা লাগবে, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের দুই হাজার উনিশ সেশন জুলাই, সেক্ষেত্রে আপনাদের যাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, এক্ষেত্রে আপনাদেরকে পেমেন্ট করতে হবে দুই হাজার সাতশো টাকা। এবার সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রীদের কথা জানিয়ে দিই, যে সমস্ত ইউজি ছাত্রছাত্রী আপনাদের যে সেশন দুই হাজার একুশ জুলাই দুই হাজার একুশ আপনাদেরকে আর্টসে আর্টসের জন্য পেমেন্ট করতে হবে তিন হাজার তিরিশ টাকা এবং সায়েন্সের জন্য পে করতে হবে পাঁচ হাজার দুশো টাকা। এবং ইউজি ছাত্রছাত্রী আপনাদের যাদের সেশন জুলাই দুই হাজার বাইশ থেকে, সেক্ষেত্রে বাংলা, ইংরেজি, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স এই সমস্ত সাবজেক্টের জন্য আপনাদেরকে পেমেন্ট করতে হবে তিন হাজার নশো টাকা। এরপর B S C in physics, B S C in chemistry এবং বিএসসি ইন জুওলজি আপনাদের পেমেন্ট করতে হবে পাঁচ হাজার আটশো টাকা। বিএসসি ইন জিওগ্রাফি এবং বিএসসি ইন বোটানি আপনাদেরকে পেমেন্ট করতে হবে পাঁচ হাজার ছশো টাকা এবং ম্যাথমেটিক্সের জন্য আপনাদেরকে পে করতে হবে পাঁচ হাজার দুশো টাকা। এছাড়াও যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা যদি স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ছশো টাকা পে করতে হবে। এই রিনিউয়াল নিয়ে যদি আপনাদের কারো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এবং পরীক্ষার আগে অ্যাসাইনমেন্ট হবে এবং সেই অ্যাসাইনমেন্টের আগে ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্ম ফিল আপ করতে গেলে অবশ্যই কিন্তু এই রিনিউয়াল করতে হবে। এখানে একটা প্রশ্ন আসে, এই যে রিনিউয়াল এটা যারা ফার্স্ট ইয়ার দুই হাজার চব্বিশে অ্যাডমিশান নিয়েছেন, সেই দুই হাজার চব্বিশে যারা অ্যাডমিশান নিয়েছেন সুপ্রিয় ছাত্রছাত্রী, এই রিনিউয়াল কি আপনাদের করতে হবে? সুপ্রিয় ছাত্রছাত্রী, এই রিনিউয়াল আপনাদের করতে হবে না। পুজোর দিক করে আপনাদের একটা রিনিউয়াল আসবে সুপ্রিয় ছাত্রছাত্রী, সেই রিনিউয়াল কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, কারণ সেই রিনিউয়াল আপনারা করবেন সেকেন্ড ইয়ারে পরীক্ষার জন্য। এই রিনিউয়াল আপনাদের কিন্তু এখন করতে হবে না। এই রিনিউয়াল কারা করবেন?
যারা আগের বছর পুজোর সময় যে রিনিউয়ালটা মিস করেছেন, করতে পারেননি, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই রিনিউয়ালটা করতে হবে। তাহলেই কিন্তু এই বছর আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন এবং লিখিত পরীক্ষা দিতে পারবেন। এই ছিল সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী অফিসিয়াল একটি গুরুত্বপূর্ণ আপডেট। আজকে এখানেই শেষ করছি। আগামীতে আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে অবশ্যই আলোচনা করব। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।